মাসিমা, ঘটকালি করতে এলেম, বিদায়ের বেলা কৃপণতা করবেন না।
পছন্দ হলে তবে তো। আগে নামধাম বিবরণটা বলো।
জানা ঘর, পাত্রটির নাম অমিত কুমার রায়। হাসছেন কেন মাসিমা? ভাবছেন কথাটা ঠাট্টা?
সেই ভয় মনে আছে বাবা, পাছে শেষ পর্যন্ত ঠাট্টাই হয়ে ওঠে।
এই সন্দেহটা পাত্রের পরে দোষারোপ।
বাবা, সংসারটাকে হেসে হালকা করে রাখার ক্ষমতা কম নয়। যাক, আমার লাবণ্যকে সত্যি কি তোমার পছন্দ হয়েছে?
জাগতিক নিয়মে এক ভদ্রলোক এক ভদ্র রমণীকে বিয়ে করবার জন্য খেপেছে। দোষে গুণে ছেলেটি চলনসই, মেয়েটির কথা বলা বাহুল্য। এমন অবস্থায় সাধারণ মাসিমার দল স্বভাবের নিয়মেই খুশি হয়ে তখনই ঢেকিতে আনন্দ নাড়ু কাটতে শুরু করেন।
ভয় নেই বাবা, ঢেকিতে পা পড়েছে। কি জানো, বিবাহযোগ্য বয়সের সুর এখনো তোমার কথাবার্তায় লাগছে না। শেষে সমস্তটা বাল্যবিবাহ হয়ে না দাঁড়ায়।